সব।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy আপনাদের সকলকে স্বাগত। আজকে ময়মনসিংহ বোর্ড 2024 সালের অধ্যায় 3 থেকে যে ম্যাথটি আসছে সেটা নিয়ে আমরা ডিসকাশন করব। আমরা আগে উদ্দীপকটা দেখে নিই। উদ্দীপকটা আছে কি যে 2n পাওয়ার আর আউটপুট আছে n, শুধু n। যে ব্লুটুথ কি রাউটারের চেয়ে গেটওয়ে সুবিধাজনক ব্যাখ্যা করো। উদ্দীপকে n সমান 2 ধরে গঠিত ডিভাইসটি বর্ণনা করো। এটা সমান n সমান 2 হলে যে ডিভাইসটি হবে তা বর্ণনা করতে বলছে। উদ্দীপকের চিত্রটি n সমান 2 ধরে ইনপুটকে আউটপুট এবং আউটপুটকে ইনপুট বিবেচনা নিলে যে ডিভাইসটি তৈরি হবে সেটি নর গেট তৈরি, নর গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব, মতামত দাও। তাহলে আমরা প্রথম প্রশ্নটা দেখব যে ব্লুটুথ কি। আলো ব্লুটুথ হলো যে এমন একটি ডিভাইস যেখানে তারবিহীন ডেটা আদান প্রদান করতে পারে 100 থেকে 100, 1 থেকে 100 মিটারের দূরত্বের ভিতরে, তার প্রয়োজন হয় না। আর যদি রোডগুলা জায়গাগুলা ইয়া থাকে, কোনো ধরনের বাধাগ্রস্ত না হয়, তাহলে 1 থেকে 100 মিটার পর্যন্ত ডেটা আদান প্রদান করতে পারে। এটা হলো ব্লুটুথ। তাই কয়ের উত্তরটা ছিল এটা। খয়ের উত্তরটা কি? ক্ষয়ের প্রশ্নটা ছিল এই যে ক্ষয়ের প্রশ্নটা ছিল রাউটারের চেয়ে গেটওয়ে সুবিধাজনক ব্যাখ্যা করো। তো রাউটার এবং গেটওয়ে দুইটাই আমাদেরকে সুবিধা দেয়, তাই তুলনামূলক সুবিধা রয়েছে। রাউটার একই প্রোটোকলের ভিতরে নেটওয়ার্ক ছাড়া সংযুক্ত করতে পারে না। তো একই প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ক ছাড়া সংযুক্ত করতে পারে না এবং রাউটার কনফিগারেশন তুলনামূলক গেটওয়ের চাইতে জটিল, রাউটারের মূল্য বেশি গেটওয়ের চাইতে। অপরপক্ষে গেটওয়ে ভিন্নধর্মী নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপন করতে পারে আর রাউটার কিন্তু এটা পারে না, যার কারণে এটাকে রাউটারের চাইতে গেটওয়ের সুবিধা বেশি এবং তুলনামূলক ভালো। তারপর হলো যে এখানে router, bridge, hub, switch protocol ট্রান্সলেশনের সুযোগ পায় না, কিন্তু গেটওয়ে এ সকল সুবিধা দিয়ে থাকে, যার কারণে রাউটারকে মানে গেটওয়েকে রাউটারের চাইতে বেশি সুবিধাজনক বলে বিবেচনা করা হয়। এই ছিল ক্ষয়ের উত্তর। আমরা এখন গয়ের প্রশ্নটা যাবে। গয়ের প্রশ্নটা ছিল কি যে উদ্দীপকে n সমান 2 ধরে গঠিত ডিভাইসটি বর্ণনা করো। n সমান 2 ধরলে যে গঠিত ডিভাইসটা হয় সেটা আমরা, এটা হলো একটা এনকোডার। এনকোডার যদি ইনপুট, যদি দুইটা ইনপুট হয় তাহলে ইয়া হবে কয়টা, চারটা, টুর পাওয়ার দুটো চারটা হয় এবং আউটপুট হবে দুটি। তো চারটা যদি ইয়া হয় তাহলে আউটপুট হবে দুটি। তাহলে আমরা এটার একটা চিত্র এঁকে দেখাই। এনকোডার সাইজের একটা শতসারি লাগবে এটা করার জন্য। তো আমাদের তো এখানে যদি ইনপুট যদি একটা ইয়া হয়, তাহলে ইনপুট যদি চারটা হয়, আউটপুট হবে কয়টা? দুইটা। এখানে বলছে যে ইনপুট হইতে হবে কয়টা? ইনপুট হবে চারটা, আউটপুট হবে দুইটা। তাহলে আমরা এখানে একটা এক্স নিলাম আর এখানে একটা ওয়াই নিলাম। তাহলে এখানে প্রথম যদি দুইটা করে হয়, দুইটা শূন্য হয়, এরপরে কি দুইটা ওয়ান হয়, দুইটা শূন্য দুইটা ওয়ান, দুইটা শূন্য দুইটা ওয়ান হবে। তো দুইটা ওয়ান দুইটা ওয়ান হবে, দুইটা শূন্য দুইটা ওয়ান। তারপর হলো একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান। এরপরে এগুলিতে আমরা জিজ্ঞাসা করবো, তাহলে এখানে তাহলে যদি দুই ইনপুটের হয় আউটপুট হলে তাহলে কী করতে হবে? দুইটা শূন্য দুইটা ওয়ান, আর একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, যেহেতু দুইটা ইয়ার।
জোড়াকে
তাহলে আমরা এখানে এখন এইগুলো কীভাবে বসাবো? যে এখানে বসাবো যে এখানে এই ই নট, এটা যেহেতু এনকোডার, তাহলে <coughs> বোঝাচ্ছে এখানে হবে কি জিরো ঘর, মানে জিরোর পর এই ঘরে হবে ওয়ান, এরপরে এখানে আবার কি এক ঘর পরে হবে ওয়ান, যেহেতু ই ওয়ান আছে। এরপরে এইখানে হবে এক ঘর পরে আবার এখানে কি ওয়ান হবে, দুই ঘর পরে হবে ওয়ান এখানে। এরপরে এখানে কি 1 2 3, 1 2 3, তিন ঘর পরে ওয়ান হবে। তাহলে অথবা এই মানে আড়াআড়িভাবে ওয়ান দিলেও হয়, আবার যদি এরকম এইটা দেখা দিলেও হয়, যেইভাবে পারা যায়। মানে এইখানে যদি জিরো থাকে, প্রথম ঘরে জিরো থাকলে বোঝা যায় প্রথম ঘরে ওয়ান হবে, এরপরে এক ঘর পরে ওয়ান আছে, যেহেতু এর ওয়ান আছে এক ঘর পরে ওয়ান, এর দুইটা দুই আছে দুই ঘর পরে ওয়ান, এর থ্রি আছে তিন ঘর পরে ওয়ান, তাহলে 1 2 3, তিন ঘর পরে ওয়ান। আর বাকি ঘরগুলো কী করতে হবে? শূন্য দিয়ে ভরাট করে দিতে হবে। এই তাহলে এখানে শূন্য দিয়ে ভরাট করে দিতে হবে। তো এখন আমরা যে এটা পেলাম, এটা থেকে আমরা সত্য সারণী, এটা কি একটা সত্য সারণী, সত্য সারণী, এটা হলো এনকোডার, এনকোডারের সত্য সারণী। তাহলে আমরা এখান থেকে এক্স এর মানটা কীভাবে বের করব? আমরা যদি এক্স এর মানটা ধরি, তাহলে এক্স এর মান কি, যে এইখানে যেই ঘরে 0 1 আছে, জিরোটা বাদ হয় না, যেহেতু কম্পিউটার জিরোকে নেগেটিভ আর এটা পজিটিভ হিসেবে ধরা হয়, এটা মিথ্যা, এটাকে সত্য, বা এটা দ্বারা অফ, ওয়ান দ্বারা অন বোঝায়। তাহলে এখানে ও যেটা ওয়ান আছে সেই মানটাই আমরা নিব। তো ওয়ান আছে কি এই ঘরে, তো এইখানের মানটা আমরা নিব, যে এই ঘরের মানটা কি, এখানে যেই ঘরে আবার ওয়ান পড়ছে সেই ঘরের মানটা নিব। এখানে কি আছে ই টুতে পাইছি আমরা, ইতে ই ওয়ান পাইছি এখানে ই টু। তো এরপর পাইছি আবার কোন ঘরে এক্স এর মান আবার পাইছি এটাই, এইখানে পেয়েছি আমরা ই থ্রিতে প্লাস। এখন কথা হলো যে আমরা এখানে প্লাস দিব কেন, যেহেতু আমরা জানি যে এই এনকোডার করতে যে একটা অর গেট লাগে, আর অর গেটের কাজ কি? যোগের কাজ। অর গেটের কাজটা হলো যোগের কাজ। এনকোডার করতে নির্ণয় করতে একটা অর গেট লাগবে, তাই অর গেটের কাজ হলো যোগের কাজ, যার কারণে এখানে প্লাস দেওয়া হলো। আর এরপর আমরা যদি ওয়াইয়ের মানটা বের করি এখানে, তাহলে ওয়াইয়ের মান আবার এখানে কি হচ্ছে? জিরো, এ ওয়ান ওয়ান আছে, তাই ওয়ান আবার এখানে কোন ঘরে আছে? ই ওয়ানের ঘরে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? ই ওয়ান, এই যে ই ওয়ান, তারপর কি আমরা প্লাস দিব। তারপর আছে কোথায়? এই যে এখানে আছে, তো এখানে আবার কিতে আছে? ই থ্রিতে আছে, এই যে ওয়ান আছে ই থ্রিতে, তাহলে ই থ্রি নিলাম আমরা। তাহলে আমরা এই পেলাম এক্স মান আর মান। এটারে বলছে কি, প্রশ্নে বলছে ডিভাইসটি বর্ণনা করো, যে উদ্দীপক এন সমান 2 ধরে গঠিত ডিভাইসটি বর্ণনা করো। তাহলে এখন এটা আমরা যদি একটা এনকোডার আঁকি অঙ্কন করি তাহলে কি হয়, একটা যেহেতু চারটাই হয়েছে, 1 2 3 4, চারটাই হয়েছে, 1 2 3 4। তাহলে এখানে আমরা দিতে পারি E naught, E naught, E one, E two, E three. তাহলে আমরা এখন এখানে যে প্রথম যে আমরা ই টুর মানটা পেয়েছিলাম, এক্স এর মানটা নির্ণয় যদি করি, তো ই টুর মানটা পেয়েছি আমরা কোথায়? এইটা থেকে, এটা থেকে নিতে পারি এক্স এর মানটা এটা। এরপর পরটা পাইছি কি থ্রি, এখান থেকে নেব। তো এখান থেকে নিলে এটা আমরা কি একটা অর গেট অঙ্কন করবো। তাই অর গেটের একটু চাঁদা আকৃতি, চাঁদা আকৃতি। তাহলে এখানে অর গেট পেলাম একটা, আমরা এক সমান পেলাম কত? এক সমান পেলাম E two plus E three একটা। এরপর আমরা আবার কি ওয়াইয়ের মানটা নির্ণয় করবো। তাই ওয়াইয়ের মানটা আবার কি পেলাম? তাই ওয়াই ই ওয়ান, ই ওয়ান কোথায়? এই যে এখানে ই ওয়ান, এখান থেকে। তারপরে এরপর কি ই থ্রি, এটাও ই থ্রি। তা ই থ্রিটা আবার কোন জায়গা থেকে? এই যে এখান থেকে, এখান থেকে নিলাম আমরা। তো এটাও কি ঠিক ওই একই কাহিনী, যে এটাও চাঁদা আকৃতির হবে। তো এখানে তা আমরা ওয়াইয়ের মানটা পেলাম এখানে ই ওয়ান ই থ্রি। তো উত্তরটা হয়ে গেল ইনশাল্লাহ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এখন গয়ের উত্তরটা যাব, গয়ের উত্তরটা যাবে। তো সেক্ষেত্রে এখানে আর কোনো যদি কারো কোনো সমস্যা হয় তো অবশ্যই কমেন্টস করে জানাবে। নেক্সট আমরা অবশ্যই দেখা দেবো যে কি হবে। তো আজকে এই পর্যন্ত এখানে। তো আমরা এখন গয়ের উত্তরে যাব। গয়ের প্রশ্ন আমরা উদ্দীপকটা দেখে নিই আগে। প্রশ্ন দেখে নিই। উদ্দীপকের চিত্রটি n সমান 2 ধরে ইনপুটকে আউটপুট এবং আউটপুটকে ইনপুট বিবেচনা নিয়ে যে ডিভাইসটি তৈরি হবে সেটি নর গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব। যে এটার কথা বলছে যে এরকম নর গেটটা কেমন, আমরা নর গেট <coughs> যে নর গেটটা আমরা দেখব গয়ের উত্তরটা আমরা নির্ণয় করি যে নর গেটটা হলো এরকম যে একটা একটা ইয়া থাকে চাঁদা আকৃতি, আর এটা লাগে কি একটা not get থাকে। এটা বাস্তবায়ন করা সম্ভব কিনা এটা দেখাইতে বলছে। তো এখন এটা কি যদি ইনপুটকে আউটপুট করি আর আউটপুটকে ইনপুট করা হয়, করতে বলছে এখানে ইনপুটকে আউটপুট, আউটপুটকে ইনপুট করলে, তাহলে আমরা যে গত যে নাম্বারটা মানটা পেয়েছিলাম, গড় মানটা যেটা পেয়েছিলাম এখানে, মানে এই যে এখানে যে ইনপুট আর এখানে যে আউটপুট, এটাকে যদি এই পাশে নিই আর এটাকে যদি এই পাশে নিই তাহলে কি হবে সেটা প্রমাণ করতে হয়েছে। যে ইনপুটকে আউটপুট করলে আর আউটপুটকে ইনপুট করলে হয় ডিকোডার। এনকোডারের মানকে যদি আমরা পরিবর্তন করি তাহলে ডিকোডার হয়ে যায়। তা আমরা সেই ডিকোডার মানটা এখন তৈরি করবো এখানে। তাহলে এখানে আমরা ডিকোডার মানটা যদি তৈরি করি তাহলে এখানে গড় লাগবে কয়টা, তাহলে এখানে ইনপুট হবে কয়টা, দুইটা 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 হলে ইনপুট হলে শূন্য একটা, মানে তিনটা ইনপুট যদি ধরি আমরা, তিনটা ইনপুট করলে কত হয়, তিনটা ইনপুটে শূন্য শূন্য করে ধরলে দুইটা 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 চারটা চারটা হবে, শূন্য শূন্য। তাহলে আমরা দুইটা ইনপুট নিলাম, দুইটা শূন্য, একটা দুইটা ওয়ান, দুইটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান। তো এখানে এই ঘরগুলো একটু বেশি হয়ে গেছে, তোমাদের এই ঘরগুলো দেওয়ার প্রয়োজন বোধ নাই। তো এই ঘরগুলো এসে তাহলে এখানে আমরা মানগুলো কি করব, এখানে ঠিক এমনই, যেহেতু এখানেই আছে এখানে ওয়ান বসাবো, শূন্য আছে, তো এখানে কি D1 আছে, তাহলে এখানে এক ঘর পরে বসাবো। আবার এখানে দুই দুই আছে, D2, 1 2, দুই ঘর আবার পরে বসাবো। এখানে আছে 3, তিন ঘর পরে বসাবো, 1 2 3, তো এখানে বসাবো এটা। তো এই ঘরগুলো তোমাদের প্রয়োজন বোধ নাই। তো এখন এই যেই ঘরগুলো আছে ফাঁকা, যে অন্যান্য যে ঘরগুলো আছে সেগুলোতে আমরা কিন্তু 0 দিয়ে দিব, 0 0 0 0 0 0 0 0 0 0। তো যেই ঘরগুলো রয়েছে, তাই আমি আবারও বলি যে এনকোডার ই দ্বারা প্রকাশ করা সাধারণত, আর ডিকোডার ডি দ্বারা প্রকাশ করা হয়। এখানে যেহেতু ইনপুট হলো দুইটা আর আউটপুট হবে চারটা, চার লাইনের যেহেতু, এখানে আমরা চার লাইনের ইয়াটা দেখাইছি, এখানে দুই থেকে দেখেছি 2 থেকে 4 লাইন ডিকোডার নর গেট দিয়ে বাস্তবায়ন করে দেখানো হলো। তো এরপর আমরা যদি উত্তরটা যাই পরে বা ইয়াতে বাকি অংশে ইয়াতে, এখন এখানে আমরা রেজাল্টটা কীভাবে বের করব, রেজাল্টটা ইনপুটের যে রেজাল্টটা পাবো সেটা আমরা যদি ধরি, এখানে প্রথম আমরা যে ঘরটা পেয়েছি, এখানে যে ঘরটা পেলাম, এই ঘরটা আমরা একটু ছিঁড়ে নেই, তাহলে একটু সুবিধা হবে। এইখানে করে দেই। তো এখন আমরা ডি ওয়ানের যদি মানটা বের করি, ডি not আর একটা হবে কি ডি ওয়ান, ডি ওয়ান, আর একটা হবে ডি টু, আর একটা হবে ডি থ্রি। চারটা ইনপুট, চারটা দিয়ে আমরা মানটা পেলাম। চারটার মানটা আমরা এখন দেখবো যে নির্ণয় করলে কি হয়। তো ডি ওয়ানে আমরা যে এখানে বিষয়টা হলো যে ঘরে আমরা ইয়া পেয়েছি ওয়ান পাবো, সেই ঘরের মানটা আমরা নিব। সেই ঘরের মানটা নিলে ঠিক আছে। ও তাহলে এখন আমরা এখানে ডি নটের আমরা যে মানটা বের করব, যে আমরা ডি নটের মান আছে কি এই যে ওয়ান, তো এখানে এক্সের মানটা যদি আমরা নির্ণয় করি, তো এখানে এনে পরে কি দুইটার পরেই পরে বার নট পড়ে, এক্স not why not, দুইটার পরে বার পড়ছে। কারণ হলো যে এখানে শূন্য শূন্য দুইটাই শূন্য, যেটা ওয়ান থাকে সেটার উপরে বার পড়ে না, যেটা শূন্য থাকে সেটার উপরে নট পড়ে বা বার পড়ে। তাহলে এটাকে আমরা যদি নির্ণয় করি, তো আমরা যদি এটার এই পজিশন তৈরি করি এক্স ওয়াই, এবং দুইটার ফিরে যদি আমরা এই ইয়াটা দেই, এই বারটা দেই, আর এখানে প্লাসটা দেই, তাহলে কি সেম এইটাই হবে। তা আমাদের এটা প্রকাশ করে দেখাতে হবে। এরপর আমরা যদি আবার ডি ওয়ানে যাই, ডি ওয়ানের মান কত, সেক্ষেত্রে এই যে ডি ওয়ান এইখানে মান, এই যে ঘরের ওয়ান সেই ঘরের মানটা ধরতে হবে, এখানে এসে ওয়ান, তো এইখানে মানটা ধরতে হবে। এখানে কি এক্স এর বার আছে, ওয়াই এর ও নিচে আছে কি এক্স এর নিচে ওয়ান আছে, এক্স এর নিচে এক্স এর এন আছে শূন্য আছে, আর ওয়াই এখানে আছে কি ওয়ান। তাহলে এখানে আমরা কি করব যে ওয়াই উপরে বার প্রয়োজন নাই, যেহেতু এখানে ওয়ান, যেটা ওয়ান হবে সেটা ওয়ান থাকলে বার প্রয়োজন নেই, আর ওয়ান যদি না থাকে শূন্য থাকলে বার দিতে হবে। সোজা হিসাবে যেখানে শূন্য সেখানে উপরে একটা নট দিতে হবে, আর যেখানে শূন্য না থাকবে ওয়ান থাকবে সেখানে নট দেওয়ার প্রয়োজন নাই। এখন এটা আমরা কি করতে পারি, তাহলে আমরা যদি এটারে এরকম করি যে এক্স not why not, আমরা আরও দুইটা বার দিলাম অতিরিক্ত, দুইটা দেওয়া মানে কি একটাও না, কারণ দুইটা দিলে ধরো এরকম যদি একটা থাকে দুইটা দেওয়া হয় তাহলে কি এরকম লেখা যায়। তাই এটা যদি আমরা এই করি, এটা যদি আবার এখানে X bar plus Y দিলাম, আর এইখানে এটার একটা রাখলাম, আর একটা কি দিলাম কেটে দিলাম। তাই কেটে দিলে এটা কেটে দিলাম এই, তাহলে এটা কেটে দিলে এখানে কি হলো, এনা ছিল গুণ অবস্থায়, এনে কি হলো যোগ হয়ে গেল। তাহলে এটা কি লেখা যায়, আবার এটা লেখা যায়, এই লেখা যায় যে এই যে দুইটা দিলে কি দুইটা পরিবর্তে কি বাদ হয়ে যায়, তাই এখানে থাকে এই যে উপরের এটা থাকে এক্স থাকে, এক্সের ইয়া থাকে, আর এই দুইটা থাকলে তো একটাও থাকে না, তার এনে কি ওয়াই, ওয়াই রূপে বার একটা আছে, একটা তো যায় না এটা এই। তাহলে আমরা এটার মানটা পেয়ে গেলাম। তো এরপর আমরা ডি টুতে যাব। ডি টুর মানটা কি, ডি টুর মানটা রয়েছে এখানে কততে, এই যে এখানে। তো এখানের মানটা আমরা দেখতে পাই যে এখানে 1 আছে আর 0 আছে, তাহলে ও এক্সের উপরে বার পড়বে না, ওয়াই এর উপরে বার হবে। তো ওয়াই এর উপরে বার হলে আমরা এটারে কি করতে পারি, এটারও সেমভাবে যদি আমরা তৈরি করি, এক্স দুইটা দিলাম, দুইটা দেওয়ার পরে কি হলো, এখানে যদি আমরা এখন এক্স ওয়াই এই বারটা দিলাম, বারটা দেওয়ার পরে একটা উপরে দিলাম, আরেকটা যদি আমরা কেটে দিই তাহলে এখানে কি গুণ অবস্থা আছে, প্লাস হবে। তো এটা একটা রয়ে গেল, তো এটা একটা রয়ে গেলে তাহলে এইখানে কিন্তু দুইটা পড়ে, এখানে আগেই তো একটা ছিল, এখানে দুইটা পড়ে। তাই এখানে আমরা কি করতে পারি, এখানে যে এক্স বার আর যেহেতু দুইটা আছে এটার উপরে, দুইটা মানে কি একটাও না, তারপরে কি এই একটা রয়ে গেল। তো এটা পরে আমরা ডি টুর মান। তাহলে এরপরে ডি থ্রির মানে কি রয়েছে, ডি থ্রির মান আছে এখানে, এই যে এইখানে আছে। তো এখানে যদি আমরা এখানে আছে দুইটাই ওয়ান, তো দুইটা ওয়ান থাকলে কোনটার উপরে বার হবে না, এক্স ওয়াই। তো এইটার আমরা কি করতে পারি, যদি দুইটা বার একত্রে দিই, দুইটা বার দেওয়া মানে কি একটাও না, দুইটা বার দেওয়া মানে কি একটাও না, বা বাদ হয়ে যায়। তাহলে এখন আমরা যদি একটা বাদ দিই, একটা বাদ দিলে কি হয়, এখানে এই একটা রাখলাম আর একটা এখানে দিলাম, এখানে একটা দিলাম, তাহলে কি হলো, এনা ছিল গুণ আর এনা হলো কি যোগ। তো আমাদের এই ইয়াটাই প্রমাণ করতে হবে যে কিভাবে প্রমাণ করা যায়, নর গেট দিয়ে বাস্তবায়ন করতেছে। নর গেটটা কেমন, নর গেটটা হলো এই হলো নর গেট, এটা নর গেট। এখন এটা আমাদেরকে বাস্তবায়ন করে দেখাতে বলছে। তো দেখাইলে যে আমরা এখন এটা কিভাবে তৈরি করতে পারি, তো আমরা এখানে এইখানে আর কি, যাতে এটা বোঝাইতে সুবিধা হবে বা দেখতে সুবিধা হবে, একটা দাগ নিলাম আর একটা চারটা দাগিয়ে নিতে হবে, যেহেতু ইয়া চারটা, একটা চারটা, তাহলে আমরা এখানে একটা not get Dev, not gate, not gate, not গেটের পরে আরেকটা কি হবে, নট গেটের সাথে পরে এখানে আরেকটা অর গেট হবে, নট গেটের সাথে আরেকটা অ্যান্ড গেট হবে। একটা দিলাম, তো এখানে আরেকটা দিলাম এই। তো এখানে আমরা একটা not get রাখবো, নট গেটের পরে তো এইখান দিয়ে আমরা not get থেকে আরেকটা ইয়া নেব, আরেকটা ইয়া নেব যে একটা, এরপরে এইখান থেকে আবার আরেকটা নেব, যেহেতু তো এখন আমাদের ইয়া হলো যে এখানে আমাদের আসলে ইনপুট ছিল এক্স আর ওয়াই, ওয়াই ছিল ওয়াই। তাহলে আমরা এখানে কি করতে পারি যে যে রেজাল্ট আমরা পেয়েছি এই পাশে যে রেজাল্টটা পেলাম, যে এখানে আমরা রেজাল্টটা পাইছি D1 থেকে, আমরা যে রেজাল্টটা পেয়েছি D1 থেকে যে রেজাল্ট পেয়েছি সেটা কি, এখানে আমরা প্রথম পেয়েছি এক্স, প্রথম পেয়েছি আমরা কি X bar plus Y bar, Y bar একটা বার রয়েছে। তাহলে আমরা কি প্রথম নেব কি এক্স এর উপর থেকে নেব, এক্স এর উপর থেকে যদি আমরা নেই তো এক্স এর উপর থেকে নেবো, আর এরপর নেবো আমরা কি থেকে আবার নেবো ওয়াই থেকে, ওয়াই থেকে নিলে এইখান থেকে নেবো। তো এইখান থেকে আমরা কি করবো আবার যদি ইয়া দিই, তাই এইখানটা দিলে এইখানে আবার একটা নট দিয়ে দেবো। তাহলে এইখানে আমরা এটার কি এটা সমস্যা আমরা বের করলাম কি এক্স প্লাস ওয়াই বা এইটা। আর এইখানে দেখো কীভাবে হলো ব্যাপারটা, যে এক্স ইয়ার হয়েছে একটা, এই যে এখান থেকে একটা মানে দুইটা থাকলে কি একটাও না, তাহলে এখানে বেরোয়েছে দোনোটাই কিন্তু এটা বেরোয়েছে এক্স থেকে, এটা বেরোয়েছে কি এটা বেরোয়েছে ওয়াই থেকে। তাহলে এরপর রয়েছে আমাদের D1 এর মানটা। তা D1 এর মান এখানে আছে কি যে এনে এটা হয়েছে D1 এর মানটা, এখানে তো শুধু একটা ইয়া রয়েছে, এটার পর নাই, এরপরটা নাই। তো এরপর D1 এর মান আছে গেছে এক্স থেকে এক্স, এই যে এক্স থেকে D1 এর মান পেয়েছি আমরা এক্স বার থেকে এক্স বার, এরপর হলো আর এটা গেছে এটা থেকে যাবে তো এটা থেকে তাহলে কি, তো এখানে ডি ওয়ানের মান, তো ডি ওয়ানের মান আমরা পেলাম যে এক্স সমান সমান কত প্লাস ওয়াই, এটা। এরপর হলো আমাদের মান রয়েছে কি আরেকটা ডি টু, ডি টুর মানটা রয়েছে কত, ডি টুর মান পেয়েছি আমরা X bar plus Y bar, দুইটার ফি বার রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, যে এখানে যেহেতু এক্স বারের উপরে রয়েছে, এক্স বার থেকে নেবো, এখান থেকে নেবো আমরা। তো এখান থেকে নিলে আর একটা নিতে হবে এইখান থেকে, যেহেতু ওয়াই এর উপরে ইয়ে রয়েছে, তাহলে এখানে আমরা যে মানটা পেলাম সেটা পেয়েছি ডি টুর মান পেয়েছি এই যে এটা ডি টুর মান, ডি টুর মান পেয়েছি এক্স প্লাস ওয়াই। তো আমাদের আরেকটা রয়েছে ডি থ্রির একটা মান আছে, তো ডি থ্রির মানটা, তো ডি থ্রির মান হলো কত, ডি থ্রির মান পেয়েছি এক্স এর উপর বার আছে, ওয়াই এর উপর বার আছে। তাহলে আমরা দুইটাই এখান থেকে নেব, একটা নেব এই জায়গা থেকে, একটা যেহেতু বারের দুটোটাই ইয়ার উপর রয়েছে, তো এখানে রয়েছে কি ডি থ্রি, ডি থ্রি মান পেলাম আমরা কত, মান পাইছি X bar plus Y bar. তো মূলত হলো যে এই ছিল নর গেট দিয়ে তৈরি করা। নর গেট করতে হলে কি যে একটা অর গেটের সাথে একটা নর গেট থাকতে হয়। তাহলে দেখা গেল কি যে উদ্দীপকের যে কথাটা ছিল সেই কথাটা আমরা প্রমাণ করতে পারলাম। তো উদ্দীপক ছিল এখানে উদ্দীপকের চিত্রটি এন টু ধরে, এন সমান টু ধরে ইনপুটকে আউটপুট এবং আউটপুটকে ইনপুট বিবেচনা নিলে যে ডিভাইসটি তৈরি হবে সেটি নর গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব, মতামত দাও। তাই নর গেট আমরা নর গেটের চিত্রটা আমরা জানি যে নর গেটের চিত্র হলো কি এই আর হলো এখানে তো একটা নট থাকে, তো এটা হলো। তাহলে আমরা এটা এখানে বাস্তবায়ন করতে পারলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি কেউ না বুঝে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবো, সেক্ষেত্রে আমরা অবশ্যই এটার যে কোথাও কোনো সমস্যা থাকলে ফিডব্যাক অবশ্যই ইনশাআল্লাহ দেবো। সে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।